পেটে বাচ্চা আসলে কি কি হয়, কি কি শারীরিক পরিবর্তন আপনার ঘটবে এবং কি কি সতর্কতা আপনাকে মেনে চলতে হবে, চলুন এই ভিডিও থেকে সেসব জেনে নেওয়া যাক। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, কোনো মহিলা যখন গর্ভবতী হন তার শরীরে বিভিন্ন রকম হরমোনের প্রভাব বেড়ে যায়। এই হরমোনগুলোর প্রভাবের ফলে কিছু লক্ষণ মহিলাদের শরীরে প্রকাশ পায়। সেই লক্ষণগুলিই হচ্ছে গর্ভধারণের লক্ষণ বা প্রেগনেন্সি সিমটমস, যেগুলো প্রেগনেন্সির শুরুতেই আপনার শরীরে ঘটতে থাকে। তো প্রথমত সবথেকে গুরুত্বপূর্ণ যে লক্ষণ সেটি হচ্ছে আপনার পিরিয়ড ডেটে পিরিয়ড বন্ধ হয়ে যাওয়া। যে টাইমে আপনার প্রতি মাসে পিরিয়ড হতো, প্রেগনেন্সি কনসিভ করলে পিরিয়ড কিন্তু বন্ধ হয়ে যায়। অনেকের ক্ষেত্রে কিন্তু পিরিয়ডের সময়টাতে বা তার পাঁচ সাত দিন আগে হালকা ব্লাড ক্ষরণ হতে পারে, যেটাকে ইমপ্লান্টেশন ব্লিডিং বলা হয়। অনেকেই এই হালকা ব্লাড দেখে ভাবেন পিরিয়ড হয়েছে, প্রেগনেন্সি হয়তো কনসিভ হয়নি। তো যদি আপনাদের পিরিয়ডের ব্লাডের তুলনায় সামান্য ব্লিডিং হয় এবং সেটা খুবই ক্ষণস্থায়ী, কিছুক্ষণের জন্য বা একদিনের জন্য, তবে অবশ্যই সেটা আপনার ইমপ্লান্টেশন ব্লিডিং হবে। তবে এটা আপনার পিরিয়ড ডেটের কাছাকাছি সময়ে হবে। এরপরে যে লক্ষণটি প্রকাশ পায় সেটি হচ্ছে আপনার স্তনের পরিবর্তন। চাপ দিলে স্তনে ব্যথা অনুভব হবে এবং ভারী ভাব লক্ষ্য করবেন আপনার স্তনে। এছাড়াও মাথা ঘোরানো, বমি বমি ভাব, ক্লান্তি অনুভব করা, এগুলো তো আছেই। এবং অনেকের ক্ষেত্রে এই লক্ষণটি প্রকাশ পায় অল্প খেলেই পেট ভরা মনে হচ্ছে, এই ধরনের পেটে এক ধরনের অস্বস্তি, পেট ফাঁপা এরকম মনে হতে পারে এবং সাদা স্রাবের পরিমাণ কিন্তু বেড়ে যাবে। সেটা শরীর ভেদে ঘন বা পাতলা হতে পারে, তবে সাদা স্রাবের পরিমাণ যদি আপনার পিরিয়ড ডেটের কাছাকাছি সময়ে এসে অত্যাধিক পরিমাণে বেড়ে যায়, তবে সেটা আপনার প্রেগন্যান্সির লক্ষণ। এছাড়াও পিরিয়ড বা মাসিকের ব্যথার মতো তলপেটে কিন্তু ব্যথা অনুভব হতে পারে, যেটা ইমপ্লান্টেশন ক্র্যাম্পিং বা ইমপ্লান্টেশন পেন বলা হয়। তো ফ্রেন্ডস, এই সমস্ত লক্ষণগুলোতে কিন্তু আপনারা ঘাবড়াবেন না বা কোনো রকম ওষুধ সেবন করতে যাবেন না। যদি দেখেন পিরিয়ড বন্ধ হয়েছে এবং তার সাথে এই লক্ষণগুলো আছে, তবে অবশ্যই আপনারা নিজের শরীরের খেয়াল রাখুন, রেস্টে থাকার চেষ্টা করুন এবং হেলদি খাবার গ্রহণ করুন। কিছু খাবার আছে যেগুলো এই সময়ে অ্যাভয়েড করতে হয়, যেমন আনারস, পেঁপে, আঙ্গুর, এই সমস্ত খাবারগুলো এড়িয়ে চলুন, কারণ
শুরুতেই এই সমস্ত খাবারগুলো কিন্তু মিসক্যারেজের ঝুঁকি বাড়ায়।
তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নিন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য।